কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের প্রধান পর্যটন আকর্ষণ। প্রতিদিন হাজার মানুষ যেখান থেকে সূর্য ডুবার দৃশ্য দেখে মুগ্ধ হয়, সে স্থানের নাম হলো কক্সবাজার সমুদ্র সৈকত। এই সৈকতের কেবল বালু আর বালু, খুঁজে পাওয়া যায় না কাদার অস্তিত্ব। ঋতু পরিবর্তনের কক্সবাজারের অবস্থান পরিবর্তন হয়, পরিবর্তন হয় না বঙ্গোপসাগরের রূপ। সৈকতের এই মায়াবী রূপের কারণে কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের প্রধান পর্যটন আকর্ষণ। কক্সবাজার সমুদ্র সৈকতের অবস্থান। কক্সবাজার সমুদ্র সৈকত চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত একটি পর্যটন শহর। এশিয়ার দীর্ঘতম এই সৈকত এবং তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বাংলাদেশের প্রধান পর্যটন আকর্ষণ হিসেবে স্বীকৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। কেন কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের প্রধান পর্যটন আকর্ষণ? সূর্যাস্ত। কক্সবাজার সমুদ্র সৈকতের অন্যতম আকর্ষণীয় দিক হলো সূর্য অস্ত যাওয়ার দৃশ্য। প্রতিদিন অসংখ্য পর্যটক এই দৃশ্য দেখার জন্য অধীর আগ্রহে সৈকতে অপেক্ষা করতে থাকে। নির্মল ঢেউ। বঙ্গোপসাগরের শান্ত ও মৃদু ঢেউ মুগ্ধ করে পর্যটকদের। কেউ ঢেউর তালে তালে সমুদ্র খানিক সাঁতার কেটে নেয়, কেউ আবার পা ও শরীর ভিজিয়ে সৈকতের একদিক থেকে আরেক দিকে হেঁটে বেড়ায়। বালু বিলাস। কক্সবাজার সমুদ্র সৈকতের অসংখ্য পর্যটক বালুতে নিজের নাম লেখেন, কেউ আবার ভালোবাসার চিহ্ন এঁকে স্মৃতি রেখে আসেন সৈকতে। ইনানী সৈকত। সবুজ ও কালো রঙের প্রবাল পাথরের কারণে ইনানী সৈকত পর্যটকদের কাছে আকর্ষণীয় এক স্থান। হিমছড়ি। পাহাড়ের কোল ঘেঁষে যে সৈকত ছড়িয়ে আছে, ওই সৈকতের নাম হলো হিমছড়ি। কক্সবাজার থেকে হিমছড়ি যাওয়ার রাস্তা ও মনোমুগ্ধকর। হিমছড়িতে পাহাড়ে উঠলে চোখের সামনে ভাসে কেবল সমুদ্র অথৈ পানি। সামুদ্রিক খাবার। সুস্বাদু সি ফুডের জন্য বিখ্যাত কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে রেস্টুরেন্টগুলোতে নানান জাতের সামুদ্রিক মাছ পাওয়া যায়, যা স্বাদে আলাদা। ঝিনুক ও বার্মিজ মার্কেট। কক্সবাজার সমুদ্র সৈকতে শামুক ও ঝিনুকের তৈরি নানান জিনিস পাওয়া যায়। বার্মিজ মার্কেটের আচার পর্যটকদের অন্যতম প্রিয় খাবার। ভ্রমণের উপযুক্ত সময়। একজন পর্যটক যে কোনো সময় বাংলাদেশের প্রধান পর্যটন আকর্ষণ কক্সবাজার সমুদ্র ভ্রমণ করতে পারেন। তবে শীতকাল হলো ওই সৈকতের ভ্রমণের উপযুক্ত সময়। এ সময় সমুদ্র শান্ত এবং পরিবেশ থাকে আরামদায়ক। যারা অল্প খরচে কক্সবাজার থেকে ঘুরে আসতে চান, তারা অফ সিজন ও অফ পিক আওয়ারে এখানে ভ্রমণ করতে আসতে পারেন। যেভাবে কক্সবাজার যাবেন। যারা ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যেতে চান, তারা ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার অথবা সরাসরি বাসে কক্সবাজারে যেতে পারে। ঢাকার কল্যাণপুর, ফকিরাপুল, আরামবাগ, মতিঝিল সহ বেশ কয়েকটি স্থান থেকে সরাসরি কক্সবাজারের উদ্দেশ্যে এসি, নন এসি, ডিলাক্স ও সাধারণ বাস ছেড়ে যায়। এছাড়া ঢাকা থেকে ট্রেন, বিমানও করে বাংলাদেশের প্রধান পর্যটক আকর্ষণ।